আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বিষয় হলো টয়লেটে প্রবেশের এবং বের হওয়ার দোয়া আর তার আদব। টয়লেটে বা বাথরুমে প্রবেশ করার নিয়ম হলো, প্রথমে বলতে হবে বিসমিল্লাহ, তারপরে দোয়া পড়তে হবে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এবং বাম পা দিয়ে প্রবেশ করতে হবে, ডান পা দিয়ে প্রবেশ করা সুন্নতের খেলাফ। আর বের হওয়ার নিয়ম হলো ডান পা দিয়ে বের হবেন, তারপরে পড়বেন গুফরানাক, বাম পা দিয়ে বের হওয়ার সুন্নতের খেলাফ। টয়লেটে বা বাথরুমে প্রবেশের সময় বিসমিল্লাহ বললে শয়তান মানুষদেরকে আর দেখতে পারে না, তাই বিসমিল্লাহ বলে নিলে অনেক ভালো। এতক্ষণে যেসব কথা বললাম তার দলিল আমরা চলেন দেখে নিই। টয়লেটে প্রবেশের সময় বিসমিল্লাহ বলতে হবে, তার দলিল হলো আলী ইবনু আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিনের দৃষ্টি ও আদম সন্তানের লজ্জা স্থানের মাঝখানে পর্দা হলো, যখন তাদের কেউ পায়খানায় প্রবেশ করে সে যেন বিসমিল্লাহ বলে। এই হাদিসটি হলো সুনান তিরমিজি ছয়শো ছয় নম্বর হাদিস। হাদিসটি আরও অন্যান্য জায়গাতেও রয়েছে, যেমন সুনান তিরমিজি ইসলামিক ফাউন্ডেশন ছয়শো ছয় নম্বর। হাদিসটি আরও অন্যান্য কিতাবেও রয়েছে, যেমন সুনান ইবনু মাজা দুইশো ছিয়ানব্বই ও দুইশো সাতানব্বই, মিসকাতুল মাসাবি তিনশো আটান্ন। টয়লেটের প্রবেশের দুয়ার দলিল হলো আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পায়খানায় প্রবেশ করতেন তখন তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে যাবতীয় পুরুষ ও স্ত্রী শয়তানদের থেকে আশ্রয় প্রার্থনা করছি। এই হাদিসটি হলো সহিহ বুখারী ছয় হাজার তিনশো বাইশ নম্বর হাদিস। হাদিসটি আরও অন্যান্য জায়গাতেও রয়েছে, সহিহ বুখারী একশো বিয়াল্লিশ, সহিহ বুখারী ইসলামিক ফাউন্ডেশন একশো চৌচল্লিশ, পাঁচ হাজার আটশো তিরাশি। হাদিসটি আরও অন্যান্য কিতাবেও রয়েছে, যেমন সহিহ মুসলিম একশো বাইশের তিনশো পঁচাত্তর, সহিহ মুসলিম হাদিস একাডেমি সাতশো সতেরো, সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন সাতশো সতেরো, সহিহ মুসলিম দারুস সালাম উর্দু আটশো একত্রিশ, সুনান নাসাই উনিশ নম্বর, সুনান নাসাই ইসলামিক ফাউন্ডেশন উনিশ নম্বর, সুনান নাসাই দারুল ইলম উর্দু উনিশ নম্বর, সুনান তিরমিজি ছয় নম্বর, সুনান তিরমিজি ইসলামিক ফাউন্ডেশন ছয় নম্বর, সুনান ইবনে মাজা দুইশো ছিয়ানব্বই নম্বর। টয়লেটে বা বাথরুমের থেকে বের হওয়ার দোয়ার দলিল হলো আমর ইবনু মুহাম্মদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়খানা হতে বের হয়ে গুফরানাকা বলতেন। আমরা গুফরানাকাও পড়তে পারবো এবং গুফরানাকও পড়তে পারবো। অক্ফ করলে গুফরানাক এবং অক্ফ না করলে গুফরানাকা, দুটোটাই ঠিক আছে, কোনোটা অশুদ্ধ নয়। অর্থাৎ ইয়া আল্লাহ, আমি তোমার নিকট ক্ষমা প্রার্থনা করছি। এই হাদিসটি হলো সুনান আবু দাউদ তিরিশ নম্বর হাদিস। হাদিসটি আরও অন্যান্য জায়গাতেও রয়েছে, যেমন সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন তিরিশ নম্বর। হাদিসটি আরও অন্যান্য কিতাবেও রয়েছে, যেমন সুনান তিরমিজি সাত নম্বর, সুনান তিরমিজি ইসলামিক ফাউন্ডেশন সাত নম্বর, সুনান ইবনে মাজা তিনশো নম্বর, মিসকাতুল মাসাবি তিনশো উনষাট নম্বর। টয়লেটে বা বাথরুমে প্রবেশের দোয়া এবং বের হওয়ার দোয়া আর বিসমিল্লাহর দলিল আমরা দিলাম। এখন বাকি রইল প্রবেশের সময় বাম পা এবং বের হওয়ার সময় ডান পা দিতে হবে। এই সম্পর্কে আমাদের ভিডিও বানানো আছে আগে, ভিডিও নাম্বার তেরো, এখানে আমরা আই বাটনে লিঙ্ক লাগিয়ে দিব, আপনারা সেই দলিল দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। এতক্ষণ যে আমরা টয়লেটে বা বাথরুমে প্রবেশের এবং বের হওয়ার সুন্নত বললাম, সেটা ছিল পরিপূর্ণ সুন্নত তরিকা অনুযায়ী, আর মুসলিম সমাজে এতটুকুই আমল চলছে। এর বাদেও একটি প্রবেশের সময়ের দোয়া এবং একটি বের হওয়ার সময়ের দোয়া রয়েছে, সেটা আমরা আপনাদেরকে ইনশাআল্লাহ এখন দেখাবো। প্রবেশের সময়ের দোয়াটি সহি বলা হয়েছে এবং বের হওয়ার সময় যে দোয়াটি আছে সেটাকে জয়ীফ বলা হয়েছে। টয়লেটে বা বাথরুমে প্রবেশের দ্বিতীয় দোয়া হলো আউযু বিল্লাহি মিনাল খুবসি ওয়াল খাবাইস। টয়লেটে প্রবেশের সময়ের দ্বিতীয় দোয়া এবং তার দলিল। আমর ইবনু মারজুক জায়েদ ইবনু আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, এই সকল পায়খানার স্থানে সাধারণত শয়তান উপস্থিত হয়ে থাকে। অতএব তোমাদের কেউ যখন পায়খানায় যাওয়ার ইচ্ছা করে তখন সে যেন বলে আউযু বিল্লাহি মিনাল খুবসি ওয়াল খাবাইস, অর্থ আমি আল্লাহর নিকট স্ত্রী ও পুরুষ উভয় শয়তানের খারাপই হতে আশ্রয় প্রার্থনা করছি। এই হাদিসটি হলো সুনান আবু দাউদ ছয় নম্বর হাদিস। হাদিসটি আরও অন্যান্য জায়গাতেও রয়েছে, যেমন সুনান আবু দাউদ ইসলামিক ফাউন্ডেশন ছয় নম্বর হাদিস। হাদিসটি আরও অন্যান্য কিতাবেও রয়েছে, যেমন সহিহ মুসলিম একশো বাইশের তিনশো পঁচাত্তর, সহিহ মুসলিম হাদিস একাডেমি সাতশো আঠারো, সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন সাতশো আঠারো, সহিহ মুসলিম দারুস সালাম উর্দু আটশো বত্রিশ, সুনান ইবনে মাজা দুইশো ছিয়ানব্বই, মিসকাতুল মাসাবি তিনশো সাতান্ন। টয়লেটে বা বাথরুমে প্রবেশের সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খবাইস পড়তে পারি, অথবা এই দোয়াটাও পড়তে পারি আউযু বিল্লাহি মিনাল খুবুসি ওয়াল খবাইস। দুইটাই হাদিস সহিহ, যেটা ইচ্ছা আমরা পড়তে পারি। টয়লেটে বা বাথরুমের থেকে বের হওয়ার দ্বিতীয় দোয়ার দলিল হলো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শৌচাগার থেকে বের হতেন তখন বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, অর্থ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমার থেকে কষ্টদায়ক বস্তু দূর করেছেন এবং আমাকে সুস্থতা দান করেছেন। টয়লেটে বা বাথরুমের থেকে বের হওয়ার সময় আমরা যে দোয়া পড়ব সেটা হলো সহিহ হাদিসে গুফরানাক বা গুফরানাকা, আর এখন যে দোয়াটা পড়লাম আমরা এটাকে জয়ীফ বলা হয়েছে। আমরা গুফরানাকেই পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই হাদিসটা ইবনে মাজা ও মিশকাতে পেয়ে যাবেন। আমরা ইরওয়াউল গালিল থেকে পড়েছি। ইরওয়াউল গালিল খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর বিরানব্বই, হাদিস নম্বর চুয়ান্ন, প্রকাশনী আল মকতাবুল ইসলামী বৈরুত। মুসান্নাফ ইবনে আবি সাইবা খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর বারো, হাদিস নম্বর আট, দশ ও এগারো। মুসান্নাফ ইবনে আবি সাইবা খণ্ড নম্বর ছয়, পৃষ্ঠা নম্বর একশো চোদ্দো, একশো পনেরো, হাদিস নম্বর উনত্রিশ হাজার নয়শো পাঁচ, উনত্রিশ হাজার নয়শো সাত, উনত্রিশ হাজার নয়শো দশ, প্রকাশনী দারুল তাজ লুবনান। সুনান ইবনে মাজা তিনশো এক। আসুনানুল কুবরা লিন নাসাই হাদিস নম্বর নয় হাজার আটশো পঁচিশ, জামিউস সাগির হাদিস নম্বর নয় হাজার আটশো উনষাট, মিসকাতুল মাসাবি তিনশো চুয়াত্তর নম্বর। এই ছিল টয়লেটে বা বাথরুমে প্রবেশ এবং বের হওয়ার দোয়া ও সুন্নত তরিকা। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।